বাংলাদেশি নাগরিকদের অতি সংবেদনশীল ও ক্লাসিফায়েড তথ্য অনলাইনে বিক্রি করেছেন পুলিশের দুই কর্মকর্তা। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি ডাটাবেজে ঢুকে এসব তথ্য নিজেদের দখলে নেয় তারা। ওই দুই পুলিশ কর্মকর্তা হলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৬ এর সহকারী পুলিশ সুপার তারেক আমান বান্না। আইনশৃঙ্খলা রক্ষাকারী এই দুই ইউনিটের প্রবেশাধিকার বন্ধ করা সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে এনটিএমসি। শুক্রবার কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। জানা যায়, পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং এএসপি তারেক আমানের আইডি থেকে ন্যাশনাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে প্রবেশ করা হয়। সেখান থেকে নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফায়েড গোপনীয় তথ্য নেওয়া হয়, যার মাধ্যমে জাতীয় পরিচয়পত্র, ব্যবহৃত মোবাইল হ্যান্ডসেটের তথ্য, কল রেকর্ডস, ক্রিমিনাল প্রোফাইলস সহ বিভিন্ন ধরনের তথ্য। বিষয়টি এনটিএমসির নজরে এলে সংস্থাটির পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব বরাবর চিঠি দেন। গত ২৮ এপ্রিল প্রেরিত ওই চিঠিতে দায়ী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়। প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক গণমাধ্যম টেকক্রাঞ্চে দেওয়া সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার জেনারেল বাকের বলেন, বিডি সাইবার গং নামক টেলিগ্রাম চ্যানেল সহ একাধিক টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে সংগৃহীত তথ্য বিক্রি করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা এসব গ্রুপের অ্যাডমিনদের তথ্য সরবরাহ করেছেন। ইন্টারনেটের বিক্রির বিষয়টি সেসব অ্যাডমিনরা দেখভাল করতেন। তবে ঠিক কত সংখ্যক নাগরিকের কী পরিমাণ তথ্য এইভাবে অনলাইনে বিক্রি হয়েছে সে বিষয়ে নিশ্চিত করতে পারেননি জেনারেল বাকের। চিঠিতে উল্লেখ করা হয়, বিগত ২৫ মার্চ থেকে ২৫ এপ্রিলের মধ্যে এসব তথ্য সংগ্রহ করেছেন এসপি ফারজানা এবং এএসপি তারেক। ২৫ এপ্রিল রাত ৯টা থেকে ৯:৩০টার মধ্যে ডাটা ব্রিচ এর তথ্য জানতে পারে এনটিএমসি। এনটিএমসির একটি সূত্র জানায়, ৪২টি সরকারি সংস্থার প্রায় ৫ শতাধিক কর্মকর্তা এনআইপিতে প্রবেশাধিকার পান। লগ সার্ভার বিশ্লেষণ করে ফারহানা এবং তারেকের আইডি থেকে অস্বাভাবিক লগ ইন দেখতে পান এনটিএমসির। তাদের এই কাজে সহযোগিতা করেন সাইবার ক্রাইম উইং এর কনস্টেবল মৃত্যুঞ্জয় চৌধুরী এবং অপারেশন উইং এর খায়রুল ইসলাম। এই দুই কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে বলেও জানিয়েছে এটিইউ।